প্রায় ছয় বছর আগে পর্দায় আসে শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও অভিনীত স্ত্রী। সিনেমাটি মুক্তির পর বক্স অফিস মাতানো সহ দর্শক মহলে দারুণ সাড়া ফেলে। এরপর থেকেই সিনেমাটির সিকুয়েল দেখার অপেক্ষায় ছিলেন দর্শকরা। অবশেষে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। আগামী পনেরোই আগস্ট মুক্তি পাবে স্ত্রী টু। সম্প্রতি সিনেমাটির টিজার সামনে এনেছেন নির্মাতা, যেখানে রাজকুমার ও শ্রদ্ধা কাপুরের সঙ্গে নজর কেড়েছেন দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া। ঘোমটা দিয়ে মুখ ঢাকা স্ত্রীর মূর্তির ওপর জল ঢালার দৃশ্য দিয়ে শুরু হয় স্ত্রী টুর টিজার। মূর্তির পাদদেশে লেখা ও স্ত্রী রক্ষা করো। এরপর রাজকুমার রাওয়ের চোখে মুখে আতঙ্কের ছাপ। ভয় মিশ্রিত কণ্ঠে বলছেন, ও তো সত্যিই এসে গিয়েছে। এরপরই চারদিকে আতঙ্ক ছড়াতে দেখা মিলল শ্রদ্ধা কাপুরকে। এক মিনিটের টিজারে রাজকুমার, শ্রদ্ধা, তামান্না ভাটিয়া থেকে পঙ্কজ ত্রিপাঠী সহ সকল স্টারকাস্টের ঝলক রয়েছে। স্ত্রীর প্রথম পর্বের থেকে স্ত্রী টু আরও বেশি শিহরণ জাগাবে, সেই ইঙ্গিত রয়েছে টিজারেই। দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়েছিল হরর কমেডি মুভি স্ত্রী। বক্স অফিসে দারুণ ব্যবসা করেছিল ছবিটি। কমেডির মোড়কে পর্দায় ভয়ের আবহ তৈরি করেছিল স্ত্রী। সত্যি ঘটনা অবলম্বনে তৈরি ছবিকে হাসির মোড়কে দর্শকের দরবারে পরিবেশন করবেন পরিচালক অমর কৌশিক। তার পরিচালনায় স্ত্রী বক্স অফিসে তেহেলকা তৈরি করেছিল। ব্লকবাস্টার মুভির তকমা পেয়েছিল ছবিটি। স্ত্রী টুতেও পুরনো ছন্দেই দেখা মিলল শ্রদ্ধার। ভিকির চরিত্রে রয়েছেন রাজকুমার রাও, বিট্টু আর জনার চরিত্রে অপার শক্তি খুরানা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। রুদ্র হিসেবে ফের হাজির পঙ্কজ ত্রিপাঠী। স্ত্রী টুতে রয়েছে একটা বড় চমক, আর সেটি বরুণ ধাওয়ান।